আমার নবী বলতেছেন, আমার সাহাবী, জানো মৃত্যুর সময় কেমন হবে? এই কথা বলে শেষ করব। যারা গুনাহগার, পাপী, মুনাফিক, কাফের, বেঈমান, নাস্তিক, বেঈমান, মুরতাদ, মুনাফিক, গুনাহগার, তাদের জীবন কেমন নেবে জানোনি? ওই সময় মরুভূমিতে উট ছিল, কি ছিল? উটের দিকে তাকিয়ে আমার নবীজি বোঝাচ্ছেন, আমার সাহাবী, ধরো একটা উট, এই জ্যান্ত উট, এই উটের এখানে কেটে চামড়াগুলো তুমি জীবন্ত উটের চামড়া তুমি এভাবে ছিলতেছো, জ্যান্ত উটের চামড়া ছিলে সেখানে লবণ দিচ্ছ। জ্যান্ত উট চামড়া ছিলতে তার কেমন কষ্ট হয়। তুমি উট দিয়ে বোঝাইলে মানে তুমি একটা অস্ত্র নিয়ে তোমার চামড়াগুলো কাটো। জ্যান্ত মানুষের চামড়া কাটলে যেমন কষ্ট হয়, 70 থেকে 100 উট জ্যান্ত চামড়া ছিললে যে কষ্ট হয়, একজন গুনাহগারের কাছে যখন আজরাইল আসবে তার তেমন কষ্ট হবে। দেখবেন অনেক মানুষ মৃত্যুর সময় ছটফট করে, কারো জিহ্বা বের হয়ে যায়, কেউ বাথরুম করে ফেলে, কেউ বাথরুম করে ফেলে, আবার কেউ কারোর ঘাম হয়, ঘাম ভালো জিনিস। তাহলে একটা মৃত্যু হবে উটের চামড়া ছেলার সময় যেমন জ্যান্ত উটের কষ্ট হয় তেমন কষ্ট অনুভব হবে। আর আল্লাহ রাব্বুল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি তুমি নেককার হও, তোমার আকীদা যদি মজবুত হয়, তুমি যদি নবী প্রেমিক হও, আল্লাহ প্রেমিক হও, তোমার রুহটা বের হওয়ার সময় আজরাইল তোমার পাশে যাবে। তুমি ঘুমিয়ে আছো, তুমি নামাজে আছো, তুমি গাড়িতে আছো, বিমানে আছো, আর যেখানেই থাকো না কেন, মানুষ দেখতেছে তুমি অ্যাক্সিডেন্ট করছো, রক্ত ঝরতেছে, কিন্তু তোমার কোনো কষ্ট হয় নাই। দেখা যাচ্ছে রক্ত ঝরতেছে, অ্যাক্সিডেন্ট, নাড়ি ভুড়ি বেড়ে গেছে, কিন্তু ওর শরীরে কোনো কষ্ট হবে না যদি ঈমান মজবুত থাকে। আর ভালো মানুষ শুয়ে আছে, ছটফট করতেছে, ওর কষ্ট হচ্ছে, যদি বদকার হয়, এটা বোঝা যাবে না, আপনি বুঝতে পারবেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আজরাইল নেককার, নামাজি, পরহেজগার, আল্লাহওয়ালা, নবী প্রেমিক, ওলি প্রেমিক, রাসূল প্রেমিক, এমন নেককার বান্দা বান্দির কাছে যখন আজরাইল আসবে, এসে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে পবিত্র আত্মা, বেরিয়ে আসো। বদকার যারা, তাদের রুহুটা মাথার থেকে পা পর্যন্ত ছোটাছুটি করে বেরোনোর জন্য। কোন সময় হাতের এইখানে চলে, রুহুটা তো একটা নির্দেশ, রুহু দেখা যায়? দেখা যায় না। কিন্তু ও মানে কোন সময় হাতের মধ্যে চলে আসে, দেখেন মানুষ ছটফট ছটফট করে, মানে রুহু বেরোনোর জন্য সারা শরীরে ঘোরাঘুরি করে। যারা বেঈমান, যাদের গুনাহগার, আর যারা নেককার, তাদের কাছে সূরা ফজরের শেষ আয়াত, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে পবিত্র আত্মা, আস্তে আস্তে বেরিয়ে আসো। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ফাদখুলি, প্রবেশ করো, ফি ইবাদি, আল্লাহর ইবাদত গুজার বান্দারা যে জান্নাতের মধ্যে আছে, দুনিয়াতে অনেক কষ্ট করেছে, শীতের মধ্যে ওযু করে মসজিদে নামাজ আদায় করেছে, জীবন বাজি রেখে আল্লাহর গোলামি করেছে, জীবন বাজি রেখে নবীর ইত্তেবা করেছে, নবীকে মহাব্বত করে যে আত্মাগুলো জান্নাতের মধ্যে আছে, ফি ইবাদি, আল্লাহর খুশি প্রাপ্ত বান্দা যারা জান্নাতে আছে, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।